গরিবের mithamoin বলেন আর যাই বলেন, jessore-এর মানুষের কাছে এই জায়গাটার ভাইব এখন অন্যরকম। শুক্রবারে প্রায় এক লাখ লোকের সমাগম ঘটেছিল গরিবের mithamoin খ্যাত jessore কালাবাগাতে। আমি এই স্থানটি নিয়ে অনেক ভিডিও করেছি এবং অনেকেই আমাকে আস্ক করেছেন যে সঠিক লোকেশনটা আপনারা পাচ্ছেন না। আসলে সঠিক লোকেশনটা হচ্ছে আপনারা চাঁচড়া থেকে সারাপোলের দিকে কিছুটা এগিয়ে আসলে আপনারা এই লোকেশনটা পেয়ে যাবেন। অর্থাৎ মামাস কাবাব নামে একটি ক্যাফে রয়েছে, তার আশেপাশের এরিয়াটাই হচ্ছে এই লোকেশন। দেখতেই পাচ্ছেন jessore-এর লোকজন প্রায় সব পাগল হয়ে গিয়েছে এত পরিমাণে পানি এক জায়গায় দেখে, এবং যেহেতু এটা প্রায় nikli মিঠামইনের মতো একটা ফিল দিচ্ছে, যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে লোক ছুটির দিনে চলে এসেছে এই স্থানে। তাছাড়া এলাকার পোলাপান তো আছেই, তো সব মিলিয়ে এই স্থানটি এমন একটা ভাইব ক্রিয়েট হচ্ছে যে বর্তমানে trending এ যাচ্ছে এই এলাকাটি, এবং jessore এবং jessore-এর বাইরে থেকে অনেক মানুষজন এই স্থানটি ভিজিট করছে। একটাই কারণ, এটা সম্পূর্ণরূপে mithamoin বা nikli র মতো একটা ফিল দিচ্ছে। দেখতেই পাচ্ছেন রোড কিন্তু সম্পূর্ণটা ডুবে গিয়েছে এবং তার উপর দিকেই মানুষ হাঁটাচলা করছে, যার কারণে এই স্থানটির অন্যরকম একটা ভাইব ক্রিয়েট হয়েছে। তো এই সম্পূর্ণ কালাবাগা এরিয়াটি এখন পানির নিচে এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ ফ্রিতেই মাছ শিকার করছে। দেখতেই পাচ্ছেন এখানে একজন ভাই রয়েছে, সে মাছ ধরছে জাল দিয়ে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করে দেখবো যে তার জালে কোনো মাছ ওঠে কিনা। তো কিছুক্ষণের মধ্যে সে জালটা উঠিয়ে ফেললো। তো দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এখানে কিন্তু কোনো মাছ সে পায়নি। তো দেখতেই পাচ্ছেন জালটা কিন্তু সম্পূর্ণ ফাঁকা। তো আগের বছরও আমি একটা ভিডিও করেছিলাম এখানের, তো সেখানে কিন্তু আমরা মাছ পেয়েছিলাম এবং মাছ এখান থেকে কিনেও নিয়ে গিয়েছিলাম। তো আপনারা যারা মাছ ধরতে চাচ্ছেন বা মাছ কিনতে চাচ্ছেন তারাও চাইলে এখানে আসতে পারেন, চাইলে আপনার শখের মোটরসাইকেলটিও এখান থেকে ধুয়ে ফেলতে পারেন। তো বুঝতেই পারছেন এখানের ভাইব কিন্তু অন্যরকম হয়ে গিয়েছে এবং সবাই এখানে এসে প্রচুর পরিমাণে ছবি তুলছে, ভিডিও করছে এবং আমার যা মনে হলো সবাই এখানে ব্লগার, কারণ যাকেই দেখছি সে এখানে ভিডিও করছে। কারণ এই জায়গাটার যে ফিল এবং যেহেতু jessore-এর বুকে একটা mithamoin এর ফিল পাচ্ছে, যার কারণে কিন্তু সবাই একটু ব্লগ করার ট্রাই করতেছে বা ভিডিও করার ট্রাই করতেছে। তো দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে মানুষ এই জায়গাটাতে আসছে, যেহেতু শুক্রবার, যার কারণে মানুষের সমাগম অনেক বেশি ছিল এবং দেখতেই পাচ্ছেন যে রাস্তায় কত পরিমাণে বাইক এবং মানুষ, যার কারণে এখানে কিন্তু সম্পূর্ণ জ্যাম হয়ে গিয়েছে। তো এই জ্যাম থেকে আমরা কিছু দূর এগিয়ে এসে একটা দ্বীপ পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন যে দ্বীপটা কতটা সুন্দর এবং এই দ্বীপটা হচ্ছে রাস্তার পাশেই। এখানে অনেকগুলো কাটা গাছ ছিল এবং অনেক মানুষ এখানেও কিন্তু বসে সময় কাটাচ্ছিল। তো এই দ্বীপটা হচ্ছে মেইন যে পয়েন্টটা, অর্থাৎ চার রাস্তার যে মোড়, সেখান থেকে কিছুটা এগিয়ে এসে দেখতে পাচ্ছেন এখান থেকে মামাস কাবাব দেখা যাচ্ছে এবং এইটা কিন্তু সম্পূর্ণ মাঠ। এই মাঠের মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন কত পরিমাণে পানি এবং তার মধ্যে মানুষজন কিন্তু মাছও ধরছে। সুন্দর সুন্দর ফটো এবং ভিডিও করার জন্য আপনারা চলে আসতে পারেন এই স্থানটিতে। এই স্থানটি কিন্তু খুবই ফটোজেনিক লেগেছে আমার কাছে। তো আমরা সব ফ্রেন্ড সার্কেল মিলে এখানে বসেই আড্ডা দেওয়ার চিন্তা করলাম, কারণ এই জায়গাটা অনেক নীরব ছিল এবং অনেক শান্ত ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং রোডের ওপাশেও কিন্তু একটা দ্বীপ রয়েছে এবং এখান থেকে যে সূর্যের কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে আপনারা জাস্ট দেখুন। এবং আমি তো দেখে খুবই অবাক যে এখান থেকে একটা